আজকে আমরা খুলনা নিউ মার্কেটের লাইভ পিৎজা হাউসে চলে এসেছি। এখানকার পিৎজা সম্পর্কে অনেকেই হয়তো জানে, যারা খুলনার ভিতরে আছেন তারা আপনারা সব অবশ্যই জানেন যে নিউ মার্কেটের এইখানের আশেপাশের যে ফুডগুলো, এগুলো যে ভীষণ মজা আর খুবই টেস্টি হয়। তো আজকে আমরা এখানে লাইভ পিৎজা হাউসে চলে এসেছি। এখানে হচ্ছে আপনাকে সরাসরি পিৎজা মানে সঙ্গে সঙ্গে আপনি যাবেন, অর্ডার করবেন, এখান থেকে সাথে সাথে আপনাকে পিৎজা বানিয়ে তারপর হচ্ছে সেটা আপনাকে সার্ভ করা হবে। আবার যদি আপনি চান যে হোম ডেলিভারি নেবেন, সেটাও নিতে পারবেন। আবার এখান থেকে আপনি যদি বলেন যে হচ্ছে গিয়ে আমি পিৎজাগুলো বাসায় বসে হচ্ছে ফুড পান্ডা কিংবা অন্য কোনো ইসের মাধ্যমে আপনারা নেবেন, সেটাও নিতে পারবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন যে দুটো পিৎজা এখানে মেক করা হচ্ছে, আমার এটা আমরা অর্ডার করেছি। তো এই তো পিৎজা হচ্ছে এখন রেডি করছে আমাদের সামনেই। এই তো এখানে ওদের স্পেশাল যে সসটা বানানো আছে সেটা দিয়ে দিচ্ছে পিৎজার উপরে। তো ওদের এখানে কার পিৎজাটা সত্যিই ভীষণ টেস্টি ছিল, আমরা খেয়েছি, খুবই মজা লেগেছে। তো এই তো পিৎজা বানাচ্ছিল, এখানে যে ম্যাশ করা যে এগুলো থাকে বা মাংসগুলো দিয়ে দিচ্ছিল, এভাবেই দেখছিলাম যে <clears throat> আসলে চোখের সামনে ওরা সব কিছু রেডি করে দিচ্ছিল, এভাবে দেখতেই ভালো লাগছিল যে সব কিছু এভাবে লাইভ দেখা মানে রেডি করে দিচ্ছে। এটাই হচ্ছে ওদের পিৎজার মেন বিশেষত্ব। আর ওদের পিৎজার ভিতরে যে সসটা ইউজ করে সেই সসটা আমার কাছে খুব স্পেশাল লেগেছে, খেতে ভীষণ টেস্টি ছিল, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে পিৎজাটা খেতে। তো এখানে অন্যরা একটা পিৎজা অর্ডার করেছিল, সেটা এসেছে। তো <clears throat> যে ভাইয়াটা পিৎজা কাটছিল, তো আমি সেখান থেকে একটু ক্লিপ নিলাম যে ওরা হচ্ছে অন্য একটা পিৎজা অর্ডার করেছিল, সেইটা আপনাদেরকে দেখানোর জন্য। ভাইয়া বলছিল এই তো এই যে আমাদের পিৎজা হাউসের যে এইটা প্যাকেটটা, সেটারও একটু ক্লিপ নিয়ে নিয়ে নিলাম। তো আপনারা চাইলে খুলনার ভিতরে যারা আছেন এখান থেকে কিন্তু চাইলে পিৎজা অর্ডার করতে পারেন। তো এই তো পিৎজার উপরে অনেক চিজ দিচ্ছিল, চিজ বেশি দিলে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে পিৎজাটা খেতে। তো এই তো আমাদের পিৎজা রেডি হচ্ছিল, এভাবে সব কিছু দিয়ে দিচ্ছিল উপর দিয়ে খুব সুন্দর করে, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আর আমার ছোট ছেলেটা বেশি <clears throat> পছন্দ করে পিৎজা খেতে। বাবা, তুমি কি পিৎজা খেতে পছন্দ করো? বলো, তুমি কি খেয়েছিলে?
পিজ্জা।
হ্যাঁ, জোরে বলো।
পিজ্জা।
<laughs> হ্যাঁ, আমার ছেলেটা বাসা থেকে বের হওয়ার আগেই বলছিল যে আম্মু আমি পিৎজা খাবো। তো সেজন্যই আসলে ওর জন্যই মূলত পিৎজা অর্ডার করা। আর আমিও পার্সোনালি খুব পছন্দ করি পিৎজা।
তো এই তো আমাদের পিৎজাটা প্রায় রেডি হয়ে গিয়েছে এখন আর কি। এই তো আমাদের পিজ্জা চলে এসেছে, হয়ে গিয়েছে, এখন কেটে দিচ্ছিল। আমি বলছিলাম যে একটু ছোট করে কেটে দেওয়ার জন্য, কেননা যেহেতু আমার বাচ্চারা ছোট। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা যারা পিৎজা খেতে চান আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন, খুলনার মধ্যে যারা আছেন। পিৎজার টেস্টটা কি বলবো, এক কথায় অসাধারণ, খুব মজা লেগেছে, আমরা খুব এনজয় করেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ধৈর্য ধরে এ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।